মিশরের এক প্রাচীন সমাধিস্থল থেকে পাওয়া গিয়েছে কুমিরের মুন্ডহীন দেহ অবশেষ। কি কারণে কুমিরগুলির মৃত্যু হলো এ নিয়ে নানা মুনির নানা মত। মমির দেশ মিশরে কত না রহস্যের ঘনঘটা। বিভিন্ন সমাধিস্থল খুললেই না জানা কত প্রশ্ন ঘুরপাক খায় মনের কিনারায়, যে প্রশ্নের সদুত্তর এখনও পাওয়া যায়নি। সম্প্রতি কুমিরের কয়েকটি মমিকৃত দেহ উদ্ধার ঘিরে নতুন রহস্য দানা বেঁধেছে। মিশরের একটি সমাধিস্থলে কুমিরের একাধিক মমিকৃত অংশাবশেষ পাওয়া গিয়েছে। কুমিরগুলির মাথা কাটা রয়েছে, পড়ে রয়েছে শুধুমাত্র দেহাংশ। কুমিরগুলির মৃত্যু কিভাবে হলো এ নিয়ে দ্বন্দ্বে গবেষকরা। নীল নদের পশ্চিম তীরে কুব্বাত আল হাওয়া এলাকায় কুমিরের দেহগুলির সন্ধান পাওয়া যায়। গবেষকদের মতে কুমিরের দেহগুলি সংরক্ষিত করে রাখা হয়েছিল। কুমিরগুলিকে হত্যার পর রোদে পুড়িয়ে তাদের দেহ শুকিয়ে যায়, তারপর তাদের মাথা কেটে বাদ দেওয়া হয়েছে। তবে মিশরে কুমিরের মমিকৃত দেহ উদ্ধারের নেপথ্যে নানা পৌরাণিক কাহিনীর তথ্য উঠে এসেছে। একসময় দেবতাদের পুজোয় নৈবেদ্য হিসেবে পশুর মমি দেয়া হতো। এই কুমিরগুলিকে মেরে তাদের দেহ সংরক্ষণ করার নেপথ্যে এই কারণ থাকতে পারে বলে মনে করছেন the royal Belgian ইনস্টিটিউটের গবেষক বিদা কোপারে। মমিকৃত কুমিরের দেহাবশেষ নিয়ে গবেষণা চালাচ্ছেন কোপারে। দেবতাকে নৈবেদ্য হিসেবে পশুর মমি দেওয়ার চালের যেমন কথা তিনি তুলেছেন, তেমনি আবার জানিয়েছেন কুমিরকে দেবতাদের অবতার বলে সেকালে মনে করতেন মিশরীয়রা। কিন্তু কুমির যদি দেবতারই কোনো অবতার হয় তাহলে তাকে হত্যা করা হবে কেন? এই গবেষকের কথায় কোনো প্রাণীর মমির সঙ্গে আধ্যাত্মিক যোগসূত্র যদি খুঁজে পাওয়া যায় তাহলে সেই প্রাণী হত্যা কোনো পাপ হিসেবে মনে করতেন না মিশরীয়রা। গবেষকরা এও মনে করছেন যে দেবতাকে তুষ্ট করার জন্যই কুমির হত্যা করা হতো। এ প্রসঙ্গে মিশরের দেবতা সোবেকের নাম চর্চায় এসেছে। মিশরীয় সভ্যতায় সোবেক এমন এক দেবতা যার মুখাবয়ব কুমিরের মতো আর দেহের বাকি অংশটি মানুষের মতো। ফলে গবেষকরা অনেকেই মনে করছেন মিশরীয় দেবতা সোবেককে তুষ্ট করতেই কুমির মারা হতো, আর সে কারণেই হয়তো কুমিরকে মারার পর তাদের দেহগুলি সংরক্ষিত করে রাখা হতো, তারপর পশুর মমি হিসেবে সেগুলি নৈবেদ্য দেয়া হতো। তবে সম্প্রতি খনন কার্যের পর কুমিরগুলিকে যে অবস্থায় উদ্ধার করা হয়েছে তা এক কথায় বিরল। কুমিরের মুন্ডহীন দেহাবশেষ উদ্ধারের ঘটনা বিরল বলেই মনে করছেন গবেষকরা। কুমিরগুলিকে হত্যার পর বালির সঙ্গে এমনভাবে মিশিয়ে দেয়া হয়েছিল যাতে সেগুলি রোদে প্রকৃতভাবে শুকিয়ে যায় এবং এরপর দেহগুলি খেজুর পাতা দিয়ে মুড়ে সমাধিস্থলে আনা হতো, আর এভাবেই সংরক্ষিত করা হতো বলে জানিয়েছেন গবেষকরা। তবে সব কুমিরের দেহাংশই যে এভাবে সংরক্ষিত করা যেত তা নয়। বহু ক্ষেত্রেই অনেক কুমিরের মমি ক্ষতিগ্রস্ত হয়েছে। কুমিরগুলির দেহাংশ শুকানোর পরই তাদের মাথা কেটে বাদ দেওয়া হয়েছিল বলে মনে করছেন গবেষকরা। কুমিরগুলিকে কিভাবে মারা হলো সে ব্যাপারে এখনো নিশ্চিত নন গবেষকরা। মৃত্যুর কারণও অনুধাবন করতে পারেননি তারা। তবে একাধিক উপায়ে কুমিরগুলিকে হত্যা করা হতে পারে বলে অনুমান করছেন গবেষকরা। প্রখর রোদের তাপে দীর্ঘক্ষণ কুমিরগুলিকে রাখা হয়েছিল, তার জেরে মৃত্যু হতে পারে বলে অনুমান। আবার অনেকের মত শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে কুমিরগুলিকে। মিশরের যে প্রাচীন সমাধিস্থল থেকে কুমিরগুলির দেহাংশ উদ্ধার করা হয়েছে সেটিকে ডোম অফ the wind বলা হয়। প্রায় পঁচিশশো বছর আগে ওই সমাধিস্থল ব্যবহার করা হতো বলে ধারণা।
মিশরি মমি ঘিরে নানা রহস্যের কাহিনী রয়েছে। কুমিরগুলির মুন্ডহীন দেহাংশ উদ্ধার এই রহস্যের তালিকায় নতুন সংযোজন। কি কারণে কুমিরগুলির মৃত্যু এ নিয়ে নানা মুনির নানা মত, কিন্তু আসল কারণ কি সেই রহস্যের কিনারা করতেই মুখিয়ে রয়েছেন গবেষকরা।